আসসালামু আলাইকুম সবাইকে, MS English Academy আরও একটি চমৎকার স্পোকেন রুলসে স্বাগতম। আজকে আমরা রুলস নাম্বার 65 নিয়ে আলোচনা করব। দেখো, আজকে আমাদের বিষয় হলো 65। তো 65 আমাদের কীরকম বাংলা আমরা আজকে ক্লাস থেকে শিখবো সেটা প্রথমে একটু জেনে নিই। যে আজকের আমাদের রুলসের বিষয় হলো having lot of fun. এটা ব্যবহার করে তুমি শত শত বাংলা গঠন করতে পারবা। এটার বাংলা অর্থটা দিবে কীরকম, কোনো কিছু করে মজা পাচ্ছি। আমরা কিন্তু অনেক বাংলা এরকম বলি যে বাংলার ভিতরে শেষে থাকে অনেক মজা পাচ্ছি। তুমি খেয়াল করে দেখো, তোমাদের মাথায় ঢুকে গেছে অলরেডি কি কি করে তুমি মজা পাও। আমি তোমাদের সুবিধার জন্য আরেকটু সুবিধা করে দিই। যেমন ধরো আমি গরিবদের সাহায্য করে মজা পাচ্ছি, আমি স্কুলে গিয়ে মজা পাচ্ছি, অথবা আমি নুডলস খেয়ে মজা পাচ্ছি, আমি রাত্রে কি কি খেলে, ব্যাডমিন্টন খেলে রাত্রে, যেমন শীতের দিন এখন তো রাত্রে ব্যাডমিন্টন খেলে মজা পাচ্ছি, অথবা আমি ধরো কাজ করে মজা পাচ্ছি, আমি ইংরেজি শিখে মজা পাচ্ছি, অথবা আমি গসিপ মানে গল্প করা, আমি তোমার সাথে গল্প করে মজা পাচ্ছি। তো বাংলা বাক্যের শেষে যখনই তুমি মজা পাইবা, মানে শেষে বলবা যে মজা পাচ্ছি, তখনই তোমাকে বলতে হবে having lot of fun. তো having lot of fun মানে কি, যে মজা পাচ্ছে। এখন তোমাদের শিখতে হবে এর আগে পরে আসলে কি হবে। খেয়াল করে এখানে আমি লিখতে হলো be having lot of fun. Be means be verb, be means be verb. এখন বি ভার্বের যেহেতু আমরা প্রেজেন্টে বলতেছি, বি ভার্বের জন্য আমি ব্যবহার করবো এম is আর। আমি এখানে ছোট্ট করে সাবজেক্টের সাথে এম is আর লিখে রাখছি তোমাদের সুবিধার্থে, যাতে তোমরা বুঝতে পারো কোন সাবজেক্টের সাথে কোন বি ভার্বটা বসে। এরপর আমাদের যে কাজটা করতে হবে সেইটা হলো ভার্বের সাথে আইএনজি, মোস্ট ইম্পর্টেন্ট। সবগুলো ভার্বের সাথে আমি আইএনজি করে রাখছি। এখন আসি, এখন আমি যদি বলি আমি মজা পাচ্ছি, তাহলে কি হবে? I am having lot of fun. কি হবে? I am having lot of fun. এই বি কিন্তু বলা যাবে না। এই বি মানে কি বলো তো দেখি? বি মানে বি ভার্ব। এই বি ভার্ব আমি এখানে লিখে রাখছি। তাহলে I am having lot of fun, আমি মজা পাচ্ছি। কি করে মজা পাচ্ছি? হেল্পিং the poor, গরিবকে সাহায্য করে। হেল্প মানে কি? সাহায্য করে। এখন আমি যদি বলি আমি স্কুলে গিয়ে মজা পাচ্ছি, তাহলে কি হবে? I am having lot of fun going to school. আমি খেয়ে মজা পাচ্ছি, খাওয়ার সময় অনেক হয় না যে খায় মজা পাচ্ছি, তাহলে কি হবে? I am having lot of fun eating, আমি খেয়ে মজা পাচ্ছি। আমি ব্যাডমিন্টন খেলে মজা পাচ্ছি, I am having lot of fun playing badminton, আমি ব্যাডমিন্টন খেলে মজা পাচ্ছি। তোমরা যদি বলো যে স্যার আমরা ইংরেজি শিখে মজা পাচ্ছি, তাহলে let me know in the comment. এইটার ইংরেজি কি হবে তোমরা একটু জানায় দাও। ইংরেজি শিখা ইংলিশ হলো লার্ন, তাহলে এটার ইংলিশটা তোমরা জানায় দাও। এখন যদি বলো যে আমি কাজ করে মজা পাচ্ছি, করা ইংরেজি হলো ডু, তাহলে ভার্বের সাথে আইএনজি যোগ করে দাও, ডুইং হয়ে যাবে। তাহলে কি হবে? I am having lot of fun doing the work, আমি কাজ করে মজা পাচ্ছি। আমি গাড়ি চালিয়ে মজা পাচ্ছি, I am having lot of fun driving the car, আমি গাড়িটি চালিয়ে মজা পাচ্ছি। আমি যদি বলি যে আমি লিখে মজা পাচ্ছি, অনেক সময় একটা কলম কিনছো অনেক স্মুথ লেখা, সেক্ষেত্রে বলতে পারো আমি লিখে মজা পাচ্ছি কলমটা দিয়ে, তাহলে কি হবে? I am having lot of fun writing, আমি লিখে মজা পাচ্ছি।
এখন আসি, আমরা যদি বলতে চাই যে আমি তোমার সাথে কথা বলে মজা পাচ্ছি, তাহলে কি হবে? I am having lot of fun gossiping to you. আমি তোমার সাথে কথা বলে মজা পাচ্ছি। আমি বইটি পড়ে মজা পাচ্ছি। I am having lot of fun reading the book. আমি বইটি পড়ে মজা পাচ্ছি। আমি তো সবগুলো বললাম হইলো যে আই দিয়ে। এখন যদি বলি সে মজা পাচ্ছে, সে কথা বলে মজা পাচ্ছে, সে আমার সাথে কথা বলে মজা পাচ্ছে, তাহলে হবে কি? He is having lot of fun talking to me. সে আমার সাথে কথা বলে মজা পাচ্ছে। এখন যদি বলি একটা মেয়ের ক্ষেত্রে যে সকিনা রান্না করে মজা পাচ্ছে, হয়তো খুব অ্যারেঞ্জ করা কিচেনটা, সেক্ষেত্রে কি বলবে? সকিনা ইজ, সকিনার সাথে ইজ হবে, Sakina is having lot of fun cooking. Sakina রান্না করে মজা পাচ্ছে। আমি টিভি দেখে মজা পাচ্ছি, তাহলে কি হবে? আমি, তাহলে I am, তাই তো? I am having lot of fun watching TV. তো এখন যদি আমরা সবসময় তো আই দিয়ে বললো যে তুমি মজা পাচ্ছ, you are having lot of fun. তুমি গান গেয়ে মজা পাচ্ছ, you are having lot of fun singing. তুমি নেচে মজা পাচ্ছ, you are having lot of fun dancing. তার মানে আমরা জাস্ট এই হ্যাভিং ব্যবহার করে, হ্যাভিং লট অফ ফান ব্যবহার করে কি করতে পারি? শত শত ইংরেজি বাক্য গঠন করতে পারি। এটা শিখলাম হলো মূল কনসেপ্টটা। এখন আমরা আরও যে দুইটা বিষয় এই ভিডিও থেকে শিখে নেব, সেটা হলো এই বাক্যটাকে কিভাবে আমরা ইন্টারোগেটিভ করব, এই বাক্যটাকে আমরা কিভাবে নেগেটিভ করব। দেখো সিম্পল, আমরা যখনই নেগেটিভ করতে যাব তখনই আমরা জাস্ট এই বি ভার্বের পরে আমরা একটা নট যোগ করব। কি যোগ করব বলো তো দেখি? বি ভার্বের পরে একটা নট যোগ করব। যেহেতু বি ভার্বের পাশে আমি লিখে রাখছি, তার মানে কি এখন আমি মজা পাচ্ছি না, আমি তোমার সাথে কথা বলে মজা পাচ্ছি না। I am not having lot of fun talking to you. আমি তোমার সাথে কথা বলে মজা পাচ্ছি না। আমি বইটি পড়ে মজা পাচ্ছি না। I am not having lot of fun reading the book. আমি বইটি পড়ে মজা পাচ্ছি না। আমি রান্না করে মজা পাচ্ছি না, তাহলে কি হবে? I am not having lot of fun cooking. আমি কাজটি করে মজা পাচ্ছি না। I am not having lot of fun doing the work. Clear? তার মানে সবগুলো তোমরা ইজের পরে নট দিবা, আর এর পরে নট দিবা। সে মজা পাচ্ছে না, he is not having lot of fun talking. সে কথা বলে মজা পাচ্ছে না। তুমি কথা বলে মজা পাচ্ছ না, you are not having lot of fun talking. তুমি কথা বলে মজা পাচ্ছ না। তারা কথা বলে মজা পাচ্ছে না, they are not having lot of fun talking. Clear concept? মূল বিষয়। এখন চলে আসলাম হলো আমরা ইন্টারোগেটিভে। তো ইন্টারোগেটিভ এই বাক্যটা কিভাবে করবা তোমরা? তো আমরা নর্মালি কিন্তু সবসময় আমি তোমাদের যে জিনিসটা বুঝাইতে চাইতেছি, কথা বলার জন্য তোমাকে ইউকে ধরতে হয়। তো যেহেতু ইউর সাথে আর বসে, তোমাকে অক্সিলারি ভার্বটা কি করতে হবে? সামনে না নিয়ে আসতে হবে। কি লিখতে হবে? Are you Having lot of fun. তো are you having lot of fun, এরপর আমাদের ভার্ব প্লাস আইএনজি যোগ করে দিতে হবে, এরপর ইন্টারোগেটিভ চিহ্নটা তোমাকে দিয়ে দিতে হবে। দেখো তুমি কি মজা পাচ্ছ, এটার বাংলা কি দিবে? তুমি কি মজা পাচ্ছ? এখন কাউকে যদি তুমি জিজ্ঞেস করো তুমি কি মজা পাচ্ছ, তাহলে ইংলিশ কি বলবা? Are you having lot of fun. এখন কি কি করে মজা পাচ্ছ? তুমি কি আমার সাথে কথা বলে মজা পাচ্ছ? Are you having lot of fun talking to me, তুমি কি আমার সাথে কথা বলে মজা পাচ্ছ? আমি যদি বলি তুমি কি রান্না করে মজা পাচ্ছ? Are you having lot of fun cooking, তুমি কি রান্না করে মজা পাচ্ছ? আচ্ছা, বাইরে অনেক নয়েজ, রাস্তার পাশে ভিডিও করি তো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। হ্যাঁ, আচ্ছা এখন আসি, আমি যদি বলি তোমরা কি ভিডিওটা দেখে মজা পাচ্ছ, তাহলে কি হবে? এখন ভিডিওটা দেখে মজা পাচ্ছ, are you having lot of fun watching this video, তোমরা কি এই ভিডিওটা দেখে মজা পাচ্ছ? এখন যদি বলি তুমি কি বইটা পড়ে মজা পাচ্ছ? Are you having lot of fun reading the book, তুমি কি টিভি দেখে মজা পাচ্ছ? Are you having lot of fun watching TV, তুমি কি টিভি দেখে মজা পাচ্ছ? তুমি কি ব্যাডমিন্টন খেলে মজা পাচ্ছ? Are you having lot of fun playing badminton, তুমি কি ব্যাডমিন্টন খেলে মজা পাচ্ছ? আমি যদি বলি যে তুমি কি গরিবকে সাহায্য করে মজা পাচ্ছ, তাহলে কি are you having fun, are you having lot of fun helping the poor, তুমি কি আমাকে অপমান করে মজা পাচ্ছ? তাহলে কি হবে? অপমান ইংলিশ হলো ইনসাল্ট। ইনসাল্ট ভার্বের সাথে আইএনজি যোগ করে দাও, insulting. Are you having lot of fun insulting me, তুমি কি আমাকে অপমান করে মজা পাচ্ছ? সিম্পল ওয়েতে জাস্ট তোমরা যখন তোমরা ইন্টারোগেটিভ ব্যবহার করবা তখন অক্সিলারি ভার্বটাকে সাবজেক্টের শুরুতে নিয়ে আসবা। ক্লিয়ার সবার? তাহলে দেখো এই ভিডিও থেকে আমরা তিনটে জিনিস শিখলাম, একটা হলো অ্যাফার্মেটিভ, একটা হলো নেগেটিভ, আর একটা হলো ইন্টারোগেটিভ। তাহলে একটা বাক্যকে তিনভাবে কিভাবে বলবা? আমি সাহায্য করে মজা পাচ্ছি, I am having lot of fun helping, আমি সাহায্য করে মজা পাচ্ছি না, I am not helping, I am not having lot of fun helping, আমি সাহায্য করে মজা পাচ্ছি না। তুমি কি সাহায্য করে মজা পাচ্ছ? Are you having lot of fun helping. তো জাস্ট তোমরা এইভাবে যদি প্র্যাকটিস করো তাহলে অবশ্যই তোমরা ডে বাই ডে অবশ্যই ইমপ্রুভ করবা। তো যারা আমাদের ভিডিওটা রেগুলার দেখো, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো দিয়ে।